প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দুইশো ছিয়াশি রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকে দুর্দান্ত ছন্দে খেলতে থাকেন বাংলাদেশের দুই ওপেনার সাদমান ইসলাম এবং মাহিদুল হাসান জয়। দুজনের ব্যাট ভর করে বাংলাদেশের দ্রুত রান তুলতে থাকেন। তবে তাদের দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশের রান রেট ছিল প্রতি ওভারে চার রানের উপরে। অবিশ্বাস্য ব্যাটিং করে সবাইকে চমকে দেন সাদমান ইসলাম। ব্যক্তিগত উনপঞ্চাশ বলে পৌঁছে যান নিজের ব্যক্তিগত হাফ সেঞ্চুরিতে। এটাই ছিল তার কেরিয়ারের একশোতম হাফ সেঞ্চুরি, যা বিশ্ব রেকর্ড করলেন তিনি। এদিকে তার সঙ্গী মাহিদুল হাসান জয়, তিনিও পিছিয়ে থাকেননি। তিনিও তুলে নেন নিজের ব্যক্তিগত হাফ সেঞ্চুরি। দুজনে মিলে গড়ে তুলেন দারুণ একশত রানের জুটি। আয়ারল্যান্ডের বলারদের এদিন করে দেন অসহায়। তবে একশো আটষট্টি রানের মাথায় ভেঙে পড়ে প্রথম উইকেটের জুটি। ডিফেন্স করতে গিয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ তুলে দেন সাদমান ইসলাম। আউট হওয়ার আগে একশো চার বল মোকাবেলা করে আশি রানের এক ইনিংস খেলেছেন তিনি। তবে এই প্রতিবেদন লেখা অবধি বাংলাদেশের সংগ্রহ একশো আটষট্টি রান এক উইকেট হারিয়ে এখনও দারুণ অবস্থানে রয়েছেন টাইগাররা।